লক্ষ্মীর ভান্ডার সহকারে বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু পাঠানো শুরু হলো। তো আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা পেয়েছেন, পাশাপাশি কীভাবে চেক করবেন তাই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো আমরা প্রত্যেকেই জানি মা বোনদের জন্য কিন্তু রাজ্য সরকার একটি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন, যার মাধ্যমে এসসি, এসটি, তপশিলি জাতি এবং উপজাতি পরিবারের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে 1200 টাকা করে পাঠানো হয়। আর যারা সাধারণ অর্থাৎ জেনারেল ক্যাটাগরি কিংবা ওবিসি ক্যাটাগরি, সে সমস্ত মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে পাঠানো হয়। আজ কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। তো আপনি কিন্তু খুব সহজেই তা চেক করতে পারবেন। তার পাশাপাশি জয় বাংলা সহকারে বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা পাঠানো হয়েছে কিনা এবং জমা হয়েছে কিনা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। চলুন দেখে নিচ্ছি। আর আপনি কিন্তু কত টাকা পেয়েছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই comment এ জানাতে ভুলবেন না। তো এই যে টাকা চেক করার যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন এবং comment এ দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনি কিন্তু খুব সহজে চেক আউট করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং comment এ থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনি কিন্তু সরাসরি লক্ষ্মীর ভান্ডার এই পোর্টালে আসতে পারবেন। তারপর দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি কীভাবে সার্চ করতে চান, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে নাকি মোবাইল নাম্বার দিয়ে নাকি আধার কার্ড নাম্বার দিয়ে নাকি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে, তো আপনি কীভাবে চেক করতে চান সেটি আপনি সিলেক্ট করুন। তারপর আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার কিংবা যেটি আপনি সিলেক্ট করেছেন তা বসিয়ে দিন। তারপর ক্যাপচা কোড দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে এখানে ডিসপ্লের মধ্যে, সেরকম আপনি এখানে উল্লেখ করে দিন। তারপর হচ্ছে সার্চ, সার্চে আপনি ক্লিক করুন। তো সার্চে ক্লিক করতেই নিচে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি দেখতে পারবেন। তার পাশাপাশি নিচে চলে আসলে আপনি দেখতে পারবেন যে কবে আপনি আবেদন করেছিলেন, আবেদন আপনাদের কবে অ্যাপ্রুভ হয়েছে ইত্যাদি বিষয়গুলো। যাদের যাদের এখানে পেন্ডিং শো হচ্ছে কিংবা ব্লক লেভেল ভেরিফাই কিংবা সাবমিটেড ইত্যাদি শো হচ্ছে, তাদের অপেক্ষা করতে হবে যখন ব্লক ডেভেলপমেন্ট অফিসার কিংবা বিডিও অফিস থেকে ভেরিফাই করে সেটিকে ফরওয়ার্ড করা হবে ডিস্ট্রিক্ট অফিসে এবং ডিস্ট্রিক্ট অফিস থেকে যখন সেটিকে অ্যাপ্রুভ করা হবে তারপরে আপনি কিন্তু পরবর্তী মাস থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন। তো দেখে নিন আপনার স্ট্যাটাস কী রয়েছে। যদি এখানে ডিস্ট্রিক্ট অফিস অ্যাপ্রুভ থাকে তাহলে আপনি পরবর্তী মাস কিংবা এই মাসে টাকা পেয়ে যাবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, আপনার নাম, beneficiary ID, application ID show হবে। এই যে তীর চিহ্ন, অ্যারো চিহ্ন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 এবং 26 অর্থবর্ষ। তারপর নিচে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্ট্যাটাস শো হবে যে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাকি ডিঅ্যাক্টিভ ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম দুটো সংখ্যা এবং শেষের তিনটি সংখ্যা, আইএফসি কোডের প্রথম চারটি সংখ্যা এবং শেষের দুইটি সংখ্যা আপনি দেখতে পারবেন।
এবং কোন মাসে আপনি টাকা পেয়েছেন, তা পেমেন্ট প্রসেস নাকি পেন্ডিং নাকি সাকসেস ইত্যাদি বিষয়গুলো আপনি লক্ষ্য করতে পারছেন। আমাদের কিন্তু অক্টোবর মাস, এই মাসের পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, কিন্তু টাকা কিন্তু পাঠানো শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটিকে আপডেট হয়ে যাবে। যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে মেসেজ পেয়ে যাবেন যে টাকা যখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিংবা ডেবিট হবে সমস্ত মেসেজ। আর যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তো ব্যাঙ্কে গিয়ে আপনি আপনার ব্যাংকের পাসবুক আপডেট করবেন কিংবা ই স্টেটমেন্ট বের করবেন, সেখানে কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা যেভাবে পাচ্ছেন, যত পাচ্ছেন সেটা কিন্তু দেওয়া হচ্ছে, কোনো বোনাস এক্সট্রা কিন্তু দেওয়া হচ্ছে না। এখন দেখে নিচ্ছি আমরা কীভাবে আপনি বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা কিংবা জয় জোহার ইত্যাদি প্রকল্পের টাকা চেক করবেন এবং আবেদন স্ট্যাটাস কী রয়েছে সেগুলো জানতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে যে লিঙ্কটি রয়েছে সেখানে আপনি সরাসরি জয় বাংলা কিংবা বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার লিঙ্কটি পেয়ে যাবেন চেক করার। তারপরে এখানে আসতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখানে বলা হয়েছে স্কিম, আপনি কোন স্কিমের টাকা চেক করতে চান, জয় জোহার এসটি নাকি আপনাদের ওল্ড পেনশন এসটি নাকি এলপিপি পেনশন নাকি এলপিপি রিটেনার কিংবা এমএসএমই পেনশন কিংবা ওল্ড পেনশন ফর ফার্মার নাকি ওল্ড পেনশন ফর ফিশারম্যান কিংবা স্টেট ওয়েলফেয়ার স্কিম, এটা কিংবা পুরোহিত অথবা তপশিলি বন্ধু এসসি নাকি টেক্সটাইল পেনশন অথবা ডাব্লিউসিডি মানবিক অথবা ওল্ড পেনশন কিংবা উইডো পেনশন। যদি আপনি বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার স্ট্যাটাস চেক করতে চান, এই যে ওল্ড পেনশন এটি সিলেক্ট করবেন। যদি আপনারা বিধবা ভাতার পেনশন চেক করতে চান তাহলে উইডো পেনশন শেষের এটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনারা প্রতিবন্ধী মানবিক প্রকল্পের টাকা চেক করতে চান তো মানবিক এটি সিলেক্ট করবেন। যদি আপনারা তপশিলি বন্ধু এসসি তার চেক করতে চান টাকা, তো তপশিলি বন্ধু এসসি এটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনারা জয় জোহার এসটি এই প্রকল্পের টাকা চেক করতে চান তো জয় জোহার এসটি সিলেক্ট করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যেটি চেক করতে চান সেটি আপনি সিলেক্ট করুন। এরপর এখান থেকে আপনি বেনিফিশিয়ারি আইডি অথবা রেজিস্টার মোবাইল নাম্বার অথবা আধার কার্ড নাম্বার যে কোনো একটির মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। যখন আপনি আবেদন করেছেন যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বার দিয়েও আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন অথবা আপনি আপনার আধার কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারবেন। তারপর যেটি আপনি সিলেক্ট করবেন সেই নাম্বারটি আপনি বসিয়ে দিন। এরপর দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড যা শো হয়েছে তার নিচের বক্সে উল্লেখ করে দিন। তারপর সার্চে আপনি ক্লিক করুন। তো সার্চে ক্লিক করতেই আপনাদের সামনে কিন্তু নিচে সমস্ত তথ্য চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিক্যান্টের নাম, অ্যাড্রেস এবং কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে কিংবা হবে ইত্যাদি বিষয়গুলো এখানে কিন্তু শো হয়েছে। এরপর কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ, অর্থাৎ এই আবেদনকারীর আবেদন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। যদি আপনাদের পেন্ডিং থাকে কিংবা আন্ডার প্রসেস থাকে তো আপনারা অপেক্ষা করুন, কিংবা সাবমিটেড থাকে, যখন আপনাদের এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তারপর আপনি কিন্তু পরবর্তী মাস থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন। এরপর পেমেন্ট স্ট্যাটাস, এই যে ভিউ ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন 2025 এবং 26 অর্থবর্ষের সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে।
তো কোন কোন মাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তা এখানে কিন্তু শো হয়েছে। এবং নিচে আপনি এটা দেখতে পাচ্ছেন আপনার আইএফসি কোড থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো। এবং আমাদের অক্টোবর মাসের টাকা কিন্তু আন্ডার প্রসেস রয়েছে, কিন্তু টাকা জমা শুরু হয়ে গেলেও আমরা কয়েকদিন পর এটা দেখতে পারবো যে পেমেন্ট সাকসেস। তো আপনি এবার চেক করে দেখে নিন, যদি আপনাদের অ্যাপ্রুভ লেখা শো হয় কারেন্ট স্ট্যাটাস, তাহলে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হওয়া শুরু করে দিয়েছে। আর যদি এখানে পেন্ডিং কিংবা এক কথায় সাবমিটেড থাকে, তো অপেক্ষা করুন, কয়েক মাস পর কিন্তু এটা অ্যাপ্রুভ চলে আসবে, তারপর টাকা পাওয়া আপনারা শুরু করে দেবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে পেশ করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।